যেখানে আরএসএস তথা বিজেপি সরকার আছে সেখানে করুন, এইভাবে করুন, পিটিয়ে চামড়া তুলে দেবে আপনাদের। পুরো খারাপ জিনিস করছেন আপনারা, ভুল করছেন, সাধারণ মানুষের কাছে কিন্তু গণপিটুনি খাবেন। যদি চিন্তা করুন, ভারতবর্ষের মধ্যে সেনা, পুলিশ, ডাক্তার কোনোদিন জিত চলে না, এদের কোনো আন্দোলনে কোনো সেইভাবে কোনো রকম ভূমিকা না করা উচিত। ওরা পেছন থেকে ব্যাকআপ নিয়ে বিজেপি আরএসএসের চক্রান্ত নিয়ে সিপিএমের একটা মানে শাখা হিসাবে এবং বিজেপির পুরো একদম সাপোর্ট হিসাবে আমরা ভারতবর্ষের সংবিধানের মহামান্য বিচারপতি তথা সুপ্রিম কোর্টকে আপনারা অপদস্থ করলেন। তার মধ্যে বিরাট বড় একটা নির্লজ্জপূর্ণ ঘটনা বলতে পারেন। কিন্তু মানুষ কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছে আপনাদের চক্রান্তটা। কারণ আপনাদের মিছিল থেকে শোনা গেল মানে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এটা কি? এটা পলিটিক্যাল স্লোগান নয়? গভর্নমেন্ট যেহেতু দেখছে, সিবিআই দেখছে, তাহলে সিবিআই অফিস কেন ঘেরাও করছেন না? গরিব শ্রেণীর মানুষ, যারা গ্রামের খেটে খাওয়া মানুষ, তারা কোথায় যাবে? এমন 23 জন মারা গেল, সুপ্রিম কোর্ট থেকে সেটা প্রমাণিত, তার জবাবদারি কে দেবে? সাবির মল্লিক জানেন, হরিয়ানাতে গোরক্ষ বাহিনীর পিটিয়ে মেরে দিল, তার জন্য কোনো আমাদের আন্দোলন নেই। উড়িষ্যাতে বাঙালিদেরকে ঝাংড়ে টিংড়ে মেরে একদম পিটিয়ে পাঠানো হচ্ছে, মালদার ছেলেকে মারা হচ্ছে, যারা গরিব পরিবার ছেলে পশ্চিমবাংলার মধ্যে বাইরে গিয়ে তারা কাজ করে এসে তারা সংসার পালিত করে, তাদেরকে মেরে দেওয়া হচ্ছে। সেই সব দিকে কোনো সব বাধা নেই। যে ডাক্তারদের এখন যারা আন্দোলন করছে, এর মধ্যে কিছু 10%, 5%, 1% হতে পারে, তারা ওখানে আন্দোলন করছে, টাইমিং করে গিয়ে লাস্টে দেখা যাচ্ছে তারা নার্সিংহোমে সুন্দরভাবে ডিউটি করে আবার এখানে যে আন্দোলনে যোগদান করছে। 2014-র পরে সিবিআইটাকে একটা বিজেপির বি টিম হিসাবে কাজ করছে, সেন্ট্রাল এজেন্সিটাকে পুরাটাই। অ্যাকচুয়ালি জুনিয়র যারা ডাক্তার আছে তাদেরকে আমি একটাই অনুরোধ করব বলতে পারেন, কারণ ওরা যে ধরনের জিদ নিয়ে চলতে, এখানে কোনো জিদ চলে না। একটা জিনিস চিন্তা করবেন, ভারতবর্ষের মধ্যে সেনা, পুলিশ, ডাক্তার কোনোদিন জিদ চলে না, এদের কোনো আন্দোলনে কোনো সেইভাবে কোনো রকম ভূমিকা না করা উচিত। কারণ দেখুন, আরজি করে যে ঘটনাটা হয়েছে একদম প্রচণ্ড দুঃখজনক ঘটনা এবং প্রচণ্ড কায়েরতম ঘটনা। কিন্তু আজকে যারা ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট যেহেতু বলল যে আপনারা নিজের ডিউটিতে যোগ দেন, আইন আইনের পথে ব্যবস্থা নেবে, নিশ্চয় সে ন্যায় পাবে। কিন্তু আপনারা এটাকে পুরো পেছন থেকে ব্যাকআপ নিয়ে বিজেপি আরএসএসের চক্রান্ত নিয়ে সিপিএমের একটা মানে শাখা হিসাবে এবং বিজেপির পুরো একদম সাপোর্ট হিসাবে আপনারা মানে আন্দোলন শুরু করে দিচ্ছেন। আজকে যখন 5টার মধ্যে বলেছিল যে আপনারা নিজের ডিউটিতে যোগ দিন, কিন্তু আপনারা দিলেন না। একটা ভারতবর্ষের সংবিধানের মহামান্য বিচারপতি তথা সুপ্রিম কোর্টকে আপনারা অপদস্থ করলেন, এটা কিন্তু একটা ভারতবর্ষের মধ্যে বিরাট বড় একটা নির্লজ্জপূর্ণ ঘটনা বলতে পারেন। কারণ আপনাদেরকে কিন্তু আজকে দেখুন সাধারণ মানুষ সাপোর্ট করছে, কিন্তু মানুষ কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছে আপনাদের চক্রান্তটা। আপনারা এই চক্রান্ত করবেন না, একটা একটা বিরাট বড় ভয়ঙ্কর রূপে পরিণত হতে গিয়েছে। আজকে দেখুন আপনাদের মিছিল থেকে শোনা গেল মানে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এটা কি? এটা পলিটিক্যাল স্লোগান নয়? আপনি তিলোত্তমার বিচারের কথা বলবেন, সেখানে আপনি বলেন দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আজকে বলছেন যে যদি আমাদের আমাদের দাবি একটাই, এখনও পর্যন্ত আপনারা বললেন যে বিনীত গোয়েলের সিপি সাহেবের আপনারা পদত্যাগ চাইছেন। পদত্যাগ যদি আজকে দেখুন, আজকে বিনীত গোয়েলের চাই, কালকে দেখা যাবে স্বাস্থ্য ভবনের যে স্বাস্থ্যের যে মেন আধিকারিক তার পদত্যাগ চাইবেন, পরবর্তীকালে মুখ্যমন্ত্রী, তাহলে প্রধানমন্ত্রী কেন পদত্যাগ হবে না? যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ হতে পারে তাহলে প্রধানমন্ত্রীর পদত্যাগ হবে। কারণ আমি এইটুকু জানি রাজ্যে হয়েছে, রাজ্যের একটা নৈতিক কর্তব্য আছে, কিন্তু এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট যেহেতু দেখছে, সিবিআই দেখছে, তাহলে সিবিআই অফিস কেন ঘেরাও করছেন না? আপনারা কোনো সময় একটা প্ল্যানিং করে 27 তারিখে দেখলেন যে প্ল্যানিং করে সুন্দরভাবে আরএসএসের একটা চক্রান্ত করে, সেই চক্রান্তটা আমাদের যারা সোশ্যাল মিডিয়া, আপনাদের যারা মিডিয়া আছে তারা পুরো ফাঁস করে ছারখার করে দিল। এবং পুলিশ নৈতিকতাভাবে যেভাবে ডিউটি করলো, ওদেরকে আমি স্যালুট জানাই, আমি একজন কমান্ডো হিসাবে। এই যে করছেন এটা কিন্তু বেশি দিন চলতে পারে না, এটা পুরোপুরি খারাপ জিনিস করছেন, আপনারা ভুল করছেন, সাধারণ মানুষের কাছে কিন্তু গণপিটুনি খাবেন যদি এরকম হতে যায়। আজকে আমরা সবসময় কিন্তু এখানে দেখুন, আজকে পশ্চিমবাংলায় যেখানে যেখানে বিরোধী রাজ্য আছে, যেখানে আরএসএস তথা বিজেপি সরকার আছে, সেখানে করুন, এইভাবে করুন, পিটিয়ে চামড়া তুলে দেবে আপনাদের, পিটিয়ে চামড়া তুলে দেবে। কারণ এখানে পশ্চিমবাংলা, এটা বাঙালিদের সম্মানকে নিয়ে আপনারা হেনস্থা করছেন। আমি জানি যে তিলোত্তমা কাণ্ডে যে ধরনের ধর্ষিত হয়, যে মহিলা মারা গিয়েছে, একটা তার বাবা মার কথা জিজ্ঞেস করতে সে জ্বলছে, সে ন্যায় বিচার চাইছে, কিন্তু আমরা কি চাইছেন? এটাকে রাজনীতি রং নিয়ে আসবেন না, রাজনীতির রং নিয়ে আসছেন, এটা প্রকাশ্যে বলছি, মিডিয়ার সামনে বলছি, এটা আপনাদের ভুল। এবং সুপ্রিম কোর্টকে আপনারা মানে অমান্য করছেন, এর জন্য আপনাদেরকে এর ভুক্তভোগী হতেই হবে, হতেই হবে। সুপ্রিম কোর্ট তো এখানে তো ক্লিয়ার বলে দিয়েছে যে আমরা 5টার মধ্যে আন্দোলনটাকে শেষ করে আমরা ডিউটিতে যোগ করুন। আমার কাজ আমি করছি, নিশ্চয় সে ন্যায় বিচার পাক, সবাই চাচ্ছে, এবং সাধারণ মানুষ এবং প্রতিটা যার মেয়ে আছে, যার ছেলে আছে, যার পরিবার আছে, সবাই চাইছে যে ন্যায় বিচার নিশ্চয় পাক। কিন্তু এটাকে নিয়ে এই যে সুপ্রিম কোর্টে মানে আদালতের মানে অবমাননা করছেন, এটা কিন্তু মানা যায় না। আজকে দেখুন প্রচুর গরিব শ্রেণীর মানুষ, যারা গ্রামের খেটে খাওয়া মানুষ, তারা কোথায় যাবে? আমরা তো বড় বড় যারা ব্যক্তি আছে, যারা দেখবেন ডাক্তার যারা হয় তারা কিন্তু একটু বড় পরিবারের ছেলে এবং মিডিয়াম পরিবারের ছেলে হয়, কিন্তু যারা গরিব পরিবারের ছেলে, যারা খেটে খাওয়া মানুষ, তারা কোথায় যাবে চিকিৎসা করতে? তারা বিনা চিকিৎসা যে আজকে দেখুন 23 জন মারা গেল, সুপ্রিম কোর্ট থেকে সেটা প্রমাণিত, এবং সুপ্রিম কোর্ট নিজে বলেছে যে 23 জন মারা গিয়েছে এদের গাফিলতের জন্য, তাহলে তার জবাবদারি কে দেবে? তার জন্য করছেন। তা আজকে দেখুন আপনারা বলছেন বাঙালির ক্ষেত্রে বাঙালিদেরকে মানে বদনাম করার চেষ্টা করছেন। আজকে সাবির মল্লিক জানেন হরিয়ানাতে গোরক্ষ বাহিনীর পিটিয়ে মেরে দিল, তার জন্য কোনো আপনাদের আন্দোলন নেই? উড়িষ্যাতে বাঙালিদেরকে ঝাংড়ে টিংড়ে মেরে একদম পিটিয়ে পাঠানো হচ্ছে, মালদার ছেলেকে মারা হচ্ছে, যারা গরিব পরিবার ছেলে পশ্চিমবাংলার মধ্যে বাইরে গিয়ে তারা কাজ করে এসে তারা সংসার পালিত করে, তাদেরকে মেরে দেওয়া হচ্ছে, সেই সব দিকে কোনো সময় বাধা নেই। ডাক্তারটা কি সব কিছু? ডাক্তারটা এমন নিজেকে ভাব দেখা যে বিরাট বড় ভগবান, কিন্তু একটা জিনিস আমি এখনও বলছি, ডাক্তারদের এখন যারা আন্দোলন করছে এর মধ্যে কিছু 10%, 5%, 1% হতে পারে, তারা ওখানে আন্দোলন করছে, টাইমিং করে গিয়ে লাস্টে দেখা যাচ্ছে তারা নার্সিংহোমে সুন্দরভাবে ডিউটি করে আবার এখানে যে আন্দোলনে যোগদান করছে। কেন এটা কেন হবে? কারণ এই যে ধরনের ব্যবসা চালাচ্ছে, যে ধরনের আপনারা বিবৃতি করছেন, এটা জঘন্যতম ব্যাপার। আমিও চাইছি নিশ্চয় তিলোত্তমা বিচার পাক এবং সত্যটা সামনে আসুক, এর মধ্যে যারা চক্রান্তকারী তারা সেটাকে ধরা পড়ুক এবং সিবিআই করছে, আইন আইনের মতো চলছে, আপনারা শান্ত হন এবং ন্যায্য বিচার আপনারা পাবেন। যেহেতু সুপ্রিম কোর্টের আপনারা অবমাননা করেছেন, এই জন্য আপনাদেরকে বলছি আপনারা সাবধান হয়ে যান। কারণ ভারতবর্ষের মধ্যে যে উচ্চ ন্যায়ালয়, সেখানেও আপনারা কিন্তু অবমাননা করেছেন, এটা কিন্তু ঠিক নয়। এসব নক্কারজনক ঘটনা, এই যে যেটা করছে তিলোত্তমাকে নিয়ে রাজনীতির শিকার হচ্ছে এবং নিজেকে টিআরপি বানাচ্ছে, এটা কিন্তু ঠিক নয়। আমি চাই তিলোত্তমা বিচার পাক এবং তার বিচার হোক এবং দোষীরা সাজা পাক আর সত্যটা সামনে আসুক। অ্যাকচুয়ালি আপনাকে বলি, এই যে বিজেপি করছে, যে সিবিআইয়ের কথা আপনি বললেন, 2014-র পরে সিবিআইটাকে একটা বিজেপির বি টিম হিসাবে কাজ করছে, সেন্ট্রাল এজেন্সিটাকে পুরাটাই। কারণ দেখুন, একটা জিনিস আপনি চিন্তা করুন, সিবিআই আজ পর্যন্ত 2014-র পরে কোনো একটা কেস সলিউশন করে সাজা হয়েছে কিংবা সত্যটা সামনে এসেছে আসেনি। সিবিআইয়ে ফেলে দেওয়া মানে জিনিসটাকে রাজনীতি, মানে সিবিআই কাজ করতে থাকবে, করতে থাকবে, 1 বছর 2 বছর ধরে করতে থাকবে, আর ওরা নিজের মতো আন্দোলন করবে আর নিজের টিআরপি বানাবে এবং মানে পার্টিকে ব্যাক থেকে অ্যাকচুয়ালি যে বিজেপির কিছু লোককে যে বলুন এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে যে বলুন, এই যে আপনারা রাজ্য সরকার থেকে যে ইয়েটা নিয়েছেন, মানে দায়িত্বটা নিলেন, সিবিআই পুলিশের কাছ থেকে নিল, আজ পর্যন্ত কী করলো? কোনো সত্য সামনে এলো? এলো না। এই চলতে থাকবে লাগাতার, এটাই আর কিছু নয়। এই অ্যাকচুয়ালি বলতে গেলে এরা পুরোপুরি রাজনীতি করছে, আর সিবিআই সেন্ট্রাল এজেন্সিটা পুরোপুরি বিজেপির বি টিম হিসাবে কাজ করছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।